যোগ্য ডাক্তার রোগটা আবিষ্কার করতে পেরেছে, আমি যদি সে অনুযায়ী ট্রিটমেন্ট করি, চিকিৎসা করি, আমার রোগটা ভালো হয়ে যেতে পারে। কিন্তু উনি কেন বলেছে আমার ক্যান্সার হয়েছে, কেন আমার বড় রোগ হয়েছে, এ কারণে আমি জুতা নিয়ে ডাক্তারের দিকে তেরে গেলাম। বলেন তো ওই রোগীর লক্ষণ ভালো না খারাপ? অনুরূপভাবে এই সমাজের ভিতরে কিছু মানুষের ক্যান্সার হইছে, ইমানের মধ্যে ক্যান্সার ঢুকছে, ইসলামের মধ্যে ক্যান্সার ঢুকছে, তার লাইফ স্টাইলের ভিতরে, জীবন আচরণের ভিতরে ক্যান্সার ঢুকেছে। জোরে কোন ঠিক না বেঠিক? ইমাম সাহেব যদি এর বিরুদ্ধে কথা বলে, তুমি যদি রাগ করো, ইমাম সাহেবের দিকে পিক আপ নাও, বড় বড় চোখ বার করে তার ইমামতি ক্যান্সেল করে দাও। আমি বলছি তোমার ইমান ধ্বংস হবে, জাহান্নামে তোমাকে যেতে হবে। আর ইমাম সত্য বলার কারণে ইমাম প্রথম সারির আলেমদের কাতারে শামিল হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, জোরে কও। আমি গতকাল নেটের ভিতরে দেখলাম বাংলাদেশের এক বক্তা ঠাকুরগাঁয় ওয়াজ করতে গেছে, সেখানে আলেমদের পক্ষে কথা বলতেছে। একজন ওখান থেকে শ্রোতা মণ্ডলীর ভিতর থেকে একজন বলছে, ঠিক আলেমদের কোনো দোষ নাই। একথা বলাও সারা নেতা সাহেব ওখান থেকে দৌড়ে গিয়া কলার পর্যন্ত ধরেছে ওই লোকের, ধরে তাকে টেনে হেসে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে। আমি তখন মনে মনে বললাম, কলিজায় আফসোস ফেটে পড়লাম, আরে এ তো আসলে কলার ধরতেছে না, ও জাহান্নামের দিকে কদম বাড়াচ্ছে। জোরে কোন ঠিক কিনা? এই সব লিডারই থাকবে না, এমন এক সময় আসবে রিক্সা হলো তোমাকে রিক্সায় তুলবে না। কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে চোখ রাঙানো তোমার মতো বোম্বাস্টিক মার্কা ওই ধরনের সিরিয়াল নম্বর নাই, ওই লিডারের আলেমদের বিপক্ষে যাওয়া কখনো উচিত হবে না, হবে না, হবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? আলেমেরা এই জমিনে ওই ভারত থেকে পাসপোর্ট করে আসে নাই। তোমাকে যেমন এই দেশের নাগরিক বাপ মা জন্ম দিয়েছে, আলেমদেরকেও এই দেশের নাগরিকের সন্তান এই দেশের নাগরিকই জন্ম দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? সুতরাং আলেমদের বিরুদ্ধে কেউ চোখ রাঙাবে না, খবর হয়ে যাবে। আলেমরা খবর করবে না, অদৃশ্য জগৎ থেকে খবর হবে। আপনি কি মনে করেন এটা ঠিক হয়েছে ভাই? কলার ধরে ওখান থেকে তাকে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে, এত বড় স্পর্ধা। নাউজুবিল্লাহ, জোরে বলেন। মন খারাপ করলেন ভাইরা, মন খারাপ করলেন। যে আলেম বিয়ে না পড়ালে তোর মায়ের বিয়ে হয়নি, কথা বলেন। যে আলেম আজান না দিলে তোর মুসলমানি শুদ্ধ হয়নি।
সে আলেমের বিরুদ্ধে আদা জল খেয়ে লাগতেছো কোন আক্কেলে? হিসাব থাকা দরকার, ঠিক কিনা বলেন? তবে আলেম নামের কিছু জালেম আছে, তাদের পক্ষে আমরা বলবো না। কথা বলেন, আছে না নাই? আলেম নামের জালেম আছে না কিছু? এগুলোর পক্ষে আমরা বলবো না। যারা হক ওলামায়ে কেরাম তাদের পক্ষে থাকতেই হবে ইনশাআল্লাহ। বলেন, মন খারাপ করতেছেন নাকি? প্রিয় উপস্থিতি, একটু খেয়াল করেন সামান্য। আল্লাহর নবী বললেন আমি থাকবো না, কিন্তু যদি তোমরা আলেমদের পিছনে নামাজ পড়ো, মনে করবে আমি নবীর পিছনে নামাজ পড়তেছো। সুতরাং টেনশন করার কোনো দরকার নেই। ও আমার সাহাবীরা, তোমরা আমি যেটা বলেছি সে অনুযায়ী কথা বলো। সেটা কি? ও আমার সাহাবীরা তোমরা বলো তো, ও আমার সাহাবীরা তোমরা বলো তো, আমার বিরুদ্ধে তোমাদের কি কোনো ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, কোনো মামলা আছে? সাহাবীরা সবাই বলতেছেন মনে মনে, রাসূলুল্লাহর কদম মোবারকে আমাদের কলিজা কেটে রেখে দিলেও তাও শোধ যাবে না, আর আমাদের তার বিরুদ্ধে অভিযোগ থাকবে, এতটুকু অভিযোগ নবীর বিরুদ্ধে আমাদের নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী একবার বললেন কেউ দাঁড়ায় না, দ্বিতীয়বার বললেন কেউ দাঁড়ায় না, তৃতীয়বার যখন বললেন তখন সাহাবীদের ভেতর থেকে একজন সাহাবী আস্তে আস্তে করে দাঁড়িয়ে যাচ্ছেন। হুজুর তাকায় দেখলেন ওই সাহাবীর নাম উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর বললেন, বাবা উকাশা, হাল্লাকা খুসুমাতুন আলাইয়া, আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে নাকি? উকাশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, নাম, আমার একটা অভিযোগ আপনার বিরুদ্ধে আছে। নাউজুবিল্লাহ বলেন, কি সে অভিযোগ? বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অভিযোগ হলো, কি শেষ করে দেব? অভিযোগ হলো আজ থেকে কয়েক বছর পূর্বে আপনার আদেশে নির্দেশে যুদ্ধ করার জন্য জিহাদে আমরা যাইতেছিলাম। আপনি ছিলেন কমান্ডার ইন চিফ, আপনি ছিলেন একজন প্রধান সেনাপতি, আপনার বাহনের পিছনের বাহনটাই ছিল আমার। ঠিক যখন আমি চলতেছিলাম, হঠাৎ করে আপনার বাহনটা থমকে দাঁড়িয়ে গেল। এই সুযোগে আমার বাহন, আমার ঘোড়াটা আপনার বাহনকে ক্রস করে সামনে যেতে নিল। আপনি সহ্য করলেন না, আপনার হাতে ছিল একটা ছড়ি, একটা পান্টি, একটা লাঠি। ওই ছড়ি আর পান্টি দিয়া এত জোরে আঘাত করলেন, আমি জানি না এই আঘাতটা আমার ঘোড়াকে করেছেন না আমাকে করেছেন, আমি জানি না, কিন্তু আঘাতটা আমার পাঁজরে লেগেছিল। আজ কতদিন হয়ে যায় সে আঘাতের কারণে আমি জর্জরিত, সে আঘাতের কারণে আমি নিষ্পেষিত, সেই আঘাতের কারণে আমার অবস্থা খুবই করুণ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার সামনে দাঁড়াতাম না, আপনি তিনবার আহ্বান জানাইছেন, সর্বশেষ আমি আপনার সামনে দাঁড়াইছি। যদি আপনি জাস্টিস করেন, যদি আপনি ন্যায় বিচার করেন, তাহলে আজকে আমাকে সুযোগ দিতে হবে। এই বিদায়ী দিনে ওই রকম একটা ছড়ি আমার হাতে দিবেন, আমি সেই ছড়ি দিয়ে আপনার পাঁজরে আঘাত দিয়া প্রতিশোধ নিয়ে নিব। জোরে কর আল্লাহু আকবার। এই কথা যখন উক্কাশার মুখ থেকে বের হয়েছে, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুপিয়ে ফুপিয়ে সবাই কান্না রোল ফেলে দিয়েছেন। সাহাবীরা বলছেন, ভাই উক্কাশা ইজলিস হুনা, তুমি বসে পড়ো, নবীর বিরুদ্ধে অভিযোগ দেওয়া কখনো মানানসই হয় না। জোরে কোন ঠিক না বেঠিক? এটা দেওয়া যাবে না ভাইজান। যদি প্রতিশোধ নিয়ে চাও তাহলে আমাদের ঘাড়ে নাও, আমাদের শরীরে দাও আঘাত, আমরা সহ্য করব, কিন্তু নবীর শরীরে আঘাত দিতে আমরা দেব না। উক্কাশা কিছুতেই শোনে না, সাহাবীরাও তাকে যেতে যায় না। আমার নবীজি বললেন, ও সাহাবীরা, এই পৃথিবীতে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এসেছি। সুবহানাল্লাহ কোন। আজকে বিদায়ের দিন আমি মীমাংসা করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আমি এখান থেকে বিদায় হয়ে যাব। ও আমার সাহাবীরা, খবরদার আমাকে ডিস্টার্ব করব না, উক্কাশাকে আমার সামনে আসতে দাও। সাহাবায়ে আজমাইন উক্কাশাকে যেতে দিলেন। নবীর সামনে আসার পরে নবীজি তার হাতে একটা ছড়ি দিয়ে দিলেন। উক্কাশা বলছেন, হুজুর, এই ছড়িটা ওই দিন যেটা আপনার হাতে ছিল, আমি এটা পর্যবেক্ষণ করে দেখতেছি, এই ছড়িটা আর ওই ছড়িটা দুইটা কখনো এক নয়। আমাকে যদি ওই ছড়িটা হাতের ভিতরে দেন তাহলে ষোলো আনা প্রতিশোধ হবে, ন্যায় বিচার কায়েম হবে। আর এইটা যদি দেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। হুজুর বললেন, উক্কাশা, যতই তুমি শর্ত করো না কেন, আমি তোমাকে ওই দিনের ছড়িটাই তোমাকে আমি নিয়ে এসে দেব। আমার বেলাল কোথায়? হযরত বেলাল তখন ওখান থেকে উঠলেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, লিমাযা দাওয়াতানি, ইয়া আমার রাসূল আপনি কেন ডাকলেন? ইযহাব ইলা বাইতে ফাতিমা, ফাতিমার বাড়িতে যাও, আমার সেই দিনের ছড়ি আর পান্টিটা সম্ভবত ফাতেমার কাছে রয়েছে। হযরত বিলাল এক পা যান আর দুই পা পিছনের দিকে আসেন। বিলালের মনের ভিতরে চিন্তা, এমন একটা পান্টি আর ছড়ি আমি বহন করে নিয়ে এসে রসুলের হাতে দেব, রসুল এবার সেটা উক্কাশার হাতে দেবে, উক্কাশা সেটা আমার নবীর গায়ে আঘাত দিয়ে প্রতিশোধ নেবে, আমি তো দোষী হয়ে যাব, আল্লাহ হয়তো আমাকে মুআখাযা করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা শরিয়ার পান্টি আমি কখনোই বহন করতে পারবো না যেটা দিয়ে আপনি আঘাত দেওয়ার জন্য উকাশাকে ক্ষমতা দিবেন, আমার দুনিয়া আখিরাত বরবাদ হবে, এটা আমি কখনো পারবো না। হুজুর বললেন, এ বিলাল, তুমি কি মনে করো শুধু যেটা ভালো লাগবে সেটাই মেনে চলবা, আর যেটা ভালো লাগবে না সেটা মেনে চলবা না? তা তো হবে না। আমি নবীর আনুগত্য করতে হবে। কোনো জিনিস যদি তোমার ভালো লাগে, কোনো আদেশ যদি ভালো লাগে সেটাও মানতে হবে, আর কোনো আদেশ যদি ভালো না লাগে সেটাও তোমাকে মেনে নিতে হবে। এর ভেতরেই আমি নবীর ভালোবাসা পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, মিষ্টি খাইতে ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন। পাথর খাইতে কেমন লাগে? আল্লাহর নবী কি পাথর খান নাই? কথা কয় না। পাথরের বৃষ্টি নবীর উপরে কি বর্ষণ করা হয় নাই? নবীজি মিষ্টি খেয়েছেন, আতর মাখাইছেন, সুরমা মাখাইছেন। নবীজি আবার উহুদের ময়দানে পাথর খেয়েছেন, তায়েফের ময়দানে পাথর খেয়ে খেয়ে নবীর শরীরটা আহত হয়ে গিয়েছে। জোরে কোন ঠিক না বেঠি? সুতরাং ইমানদারের সামনে কখনো সুখময় কিছু জিনিস আসবে, মধুময় কিছু আনুগত্য আসবে, এটাও মেনে চলতে হবে। আর যেটা ভালো লাগবে না সেটাও মেনে নিতে হবে, ঠিক কিনা? এখন বর্তমানে বাংলাদেশে এই যে মেলা পার্বণের সময়, বৈশাখী মেলা উপলক্ষে বিভিন্ন জায়গায় বৈশাখী মেলা হয় না হয় না? এটা কি আসলে মেলা না ঠেলা? জোরে কারোর ভিতরে খালি মেলা হয় না মহিলাদের ঠেলা ঠেলি আছে? আশ্চর্য ব্যাপার, হাটে বাজারে পর্যন্ত মহিলার আর হুজুর টুজুর কিছু মানতেছে না, ঠেলা দিয়ে সামনে যাচ্ছে, কথা কয় না। মোটর সাইকেল ওদের আগে আপনি নিয়ে যেতে পারবেন। আমি মাদ্রাসা থেকে যাওয়ার দিন একদিন দেখলাম মহিলা মানুষ আমার সামনে যায়, তো আমার পিছনে একজন বলতেছে মহিলাকে সামনে মোটর সাইকেল চালাতে দিয়া পিছনে চালানো কখনো ঠিক না, আপনি আগে যান। তো আমি তখন একটু রেস বাড়ায় দিয়া গিয়ার আরেকটা মেরে সামনে চলে গেছি। ওরে বাবা, পিছন থেকে দেখি ওই মহিলা খালি ঘোড়ার গতিতে আবার সামনে চলে গেল, আমি ধরতেই পারলাম না। জোরে কোন আছে না নাই? এইসব মেলা পার্বণ যেগুলো চলতেছে বৈশাখী, আপনারা আমাকে জবাব দেন, সেখানে মহিলাদের বেলেল্লাপনা আছে না নাই? নাচানাচি আছে না নাই? গতকালকেই পৌর পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তা দেশীয় শিল্পী না, বহির্দেশ থেকে, বহির্বিশ্ব থেকে, ফরেন কান্ট্রি থেকে শিল্পীরা এসে অভিনয় করেছে, পত্রিকায় রিপোর্ট করেছে বগুড়া মাতালো বাহিরের শিল্পীরা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এখানে কি খালি হিন্দুরা গেছে নাকি মুসলমান যায়নি? জোরে কোন গেছে না যায়নি? সব জায়গায় গেছে। এমন কি আপনারা দেখেছেন বিভিন্ন নেটের ভিতরে ভাইরাল হয়ে গেছে, ঢাকা গুলশানে এক অভিজাত হোটেলে কয়েকজন অভিজাত পরিবারের মেয়েরা গিয়া সেখানে মদ খেয়ে মাতাল হয়ে রাস্তার উপরে এসে মারামারি করেছে, শাড়ি খুলে নিয়েছে, একজনের শ্লীলতাহানি করেছে, চুলা চুলে কিলাকিলি করেছে। আমাদের পুলিশ প্রধান বলেছেন এরা লাইসেন্সবিহীন ওখানে মদ খেয়েছে, এই জন্য আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি। বাংলাদেশের সংস্কৃতির সাথে বেইনসাফি করেছে, আমরা তাদেরকে শাস্তি দিব। আমরা বলবো শুধু শাস্তি দিলে হবে না, এমন শাস্তি দিতে হবে যাতে বাপের নাম মনে থাকে। জোরে বলুন কথা ঠিক কিনা? মসজিদ মাদ্রাসার দেশ, খানকা মক্তব মাদ্রাসার দেশ, আল্লাহর ওলিদের দেশ, এখানে মহিলারা প্রকাশ্যে মদ খেয়ে মারামারি করবে, নাচানাচি করবে, বেলেল্লাপনা করবে, এটা অনতিবিলম্বে বন্ধ করে দিতে হবে। চান কিনা দুহাত তুলে আল্লাহকে দেখা, কথা বলেন ঠিক কিনা? এটা বন্ধ করার দরকার আছে না নাই? মহিলা মানুষ মদ খেয়ে মারামারি করবে, ভাইজান দেখছেন না কি অবস্থা? আমাদের ডিবির হারুন সাহেব তিনি নিজেও অ্যাস্টনিশড হয়ে গেছেন যে এটা কত বড় একটা কথা। বাংলাদেশের আপামর জনসাধারণ তাদের সংস্কৃতির সাথে এটা কখনো বিলন হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলোর শাস্তি বিধান না করলে এগুলো আরো বাড়িয়ে যাবে, ঠিক না বেঠিক বলেন? এখন আমরা যদি নবীজির আনুগত্য, ভালো কাজে মিষ্টি খাওয়া, কদু খাওয়া, আতর মাখানো, সুরমা মাখানো করি, এই দাড়ি টুপি জুব্বা হাব্বা লাগানো এটাও ভালো সুন্নত। কিন্তু যদি ভাইয়েরা বলা হয় যে গান শোনা যাবে না, ওই যাত্রা দেখা যাবে না, বৈশাখী মেলায় যাওয়া যাবে না, আপনারা হয়তো বলবেন হুজুর এটা কি মানা যাবে? এরকম কিছু মুসলমান আছে না নাই? এরা এটা মানতে পারে না। এরা সমানে আছে গান বাজনায়, সমানে আছে খতম তারাবি, দুটাতেই আছে, ঠিক কিনা বলেন? মদও খায়, শরবতও খায়। হ্যাঁ, শরবত দিয়ে ইফতার করে যায়, ওই মদ মারতেছে, ঢালা ঢালি আর ডলাডলি করতেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। দোদেল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গড়, ঠিক কিনা? আমাদের এক ধার কাটতে হবে, জোরে বলেন ইনশাআল্লাহ। হুজুর বললেন, বাবা বেলাল, তোমাকে ভালো লাগতেছে না, ছড়িটা আনবা। আমি নবীজি বলতেছি এর ভিতরে তোমার কল্যাণ আছে, তোমাকে যেতে হবে। হযরত বেলালের মনে অনিচ্ছা সত্ত্বেও তিনি গেলেন, ফাতেমার বাড়ি থেকে ছড়িটা নিয়ে এসে আমার নবীর হাতে দিলেন। সুবহানাল্লাহ। শুনতেছেন কথা? আর কয় মিনিট? পনেরো মিনিট। হ্যাঁ, একটু জিকির করেন, লা ইলাহা।
একটু লেট হচ্ছে, সাড়ে বারোটা পর্যন্ত যেতে হবে।
এত দেরি কেন?
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনাদের কষ্ট হচ্ছে? চলবে? দেখি কারা কারা চলার পক্ষে আছেন, হাত তোলেন তো। এই যে দেখেন, যাদের হাত ওঠেনি এদের চিন্তা ভাবনা অন্যরকম আছে। একটু সিনে রাখেন তো, কারা হাত তুললে দেখেন তো, দেখেন তো কারা হাত তুললে, সিনে রাখেন, সিনে রাখেন। আলহামদুলিল্লাহ সবাই হাত তুলেছে, মারহাবা বলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। একটুখানি জিকির করেন, লা ইলাহা আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা, হযরত বিলাল এই ছড়িটা যখন নিয়ে আসতেছিলেন।